নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, এইগুলো হলো সোনার ইঠে। এই সোনার ইঠের কালিয়া বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি রেসিপিটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে মাছগুলো কেটে নেব। যে মাছের পাখনাগুলো খুব শক্ত হয়, এবার প্রথমে পাখনাগুলো কেটে নেব। মিডিয়াম সাইজের পিস করে নেব। মাছগুলো কেটে ধুয়ে বেছে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ মতো রিফাইন তেল, হলুদ, লবণ। রেস্টে রেখে দেবো ঢেকে। এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছগুলো ভেজে নেব। মাছটা যেহেতু ফোটে, এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব। এবার সব মাথাগুলো ভেজে নেব। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। আলুগুলো তেলে ছেড়ে দেবো। লবণ, হলুদ, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা, জিরে, রসুন আর লঙ্কা বেটে নেব। লবণ, হলুদ, মশলাটা কষিয়ে নেব। আলুর সাথে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ভাজা মাছগুলো ঝোলে দিয়ে দেবো। এবার কালিয়াটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে।
বন্ধুরা, এই সোনার রিঠের কালিয়াটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর আপনারা একটা লাইক করে যাবেন। আজকের মতো এখানে রেসিপিটা শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।